আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ শুক্রবার উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, চৌঠা আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পঁচিশে রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে হলিধানী বাজারে মাছের আমদানি একেবারেই কম। এখানে মাছের মূল্য আগের হাটের তুলনায় কেজি প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য।
আমার ওইটা নিয়ে বিক্রি হয়ে গেছে না, তা তোমার কিছু লাগলো না, এটা
আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
যে দেশি মায়াগুলো কত করে পাচ্ছেন আজকে?
ভাই একশো তিরিশ টাকা কেজি, মাত্র একশো তিরিশ টাকা কেজি কেজি এই আমাকে ডাক্তার বিলির মাছ।
মাত্র একশো তিরিশ টাকা কেজি। কোন জায়গার মাছ ভাই এগুলো? ডাকপাড়া বিলের মাছ, একশো তিরিশ টাকা কেজি মাত্র, দেশি মায়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, ইলিশ কত পাচ্ছে আজকে?
ছয়শো পঞ্চাশ, ছয়শো
ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা কেজি। কাকা কয়টা কেজি আছে?
পাঁচটা চার দিন।
চারটা পাঁচটা কেজি, ছয়শো টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। ভালো আছে গো কাকা?
হ্যাঁ কাকা ভালো আছে।
ইলিশ কত পাচ্ছে আজকে?
এগুলো সাতশো টাকা কেজি, এগুলো চারটে কেজি,
সাতশো টাকা কেজি। কয়টা কেজি? চারটা কেজি সাতশো টাকা কেজি। আর এ পাশে এটা
এগুলো পাঁচটা ছয়টা কেজি, এগুলো ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা।
পাঁচটা ছয়টা কেজি ছয়শো টাকা কেজি। আর সার্টিন ইলিশ কত পাচ্ছ?
ষাটের বেশি সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। জিএল জিএল তিনশো টাকা কেজি।
এই একবার তিনশো টাকা নেন, তিনশো টাকা কেজি।
বড় ছোট সাইজ আছে না একসাথে সব?
ওই একসাথে বেশি
একসাথে করে সব তিনশো টাকা কেজি। আছেন ভাই?
আসছি ভালো ভাই।
তেলাপিয়া কত পাচ্ছেন?
তাহলে এবার দুশো বিশ টাকা কেজি ভাই।
দুইশো বিশ টাকা কেজি। আজ তেলাপিয়ার দাম বেশি কেন ভাই?
আজ মুখে কোনো মাছ নেই ভাই, দিনে ভাই।
মুকামে মাছ নেই এই জন্য দাম বেশি। আর এই যে মির্গের পোনা দুইশো টাকা কেজি।
ওটা দুইশো টাকা কেজি, পাঙাশ একশো আশি টাকা কেজি,
পাঙাশ কত পাচ্ছেন? পাঙাশ একশো আশি টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
ও দেড় কেজি দুই কেজি।
দেড় কেজি দুই কেজি সাইজ, একশো আশি টাকা কেজি পাঙাশ। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই যে পাশে দেশি পুঁটি, তারপরে মির্গের পোনা, তেলাপিয়া গুলো কত করে পাচ্ছেন?
একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি, একদম টাটকা মাছ। আর এই যে সিলভার
এটা সিলভার একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। মিনার কাপ কত পাচ্ছ?
এটা দুশো টাকা কেজি।
মিনার কাপ দুইশো টাকা কেজি আজকে। আছে গো আলহামদুলিল্লাহ। কাকা তেলাপিয়া কত পাচ্ছ? তেলাপিয়ার দাম আজকে একটু বেশি, দুইশো বিশ টাকা কেজি। আর এই যে মির্গের রুর পোনা গ্লাস কাপ দুইশো ষাট টাকা কেজি। পাঙাশ একশো আশি টাকা কেজি। কাকা পাঙাশ ওজন আছে কতটুকু? দুই কেজি এক কেজি আটশো, একশো আশি টাকা কেজি পাঙাশ। ভালো আছে গো আলহামদুলিল্লাহ। কাকা ইলিশ কত করে পাচ্ছ? ছয়শো পঞ্চাশ টাকা কেজি। কয়টা কেজি কাকা? পাঁচটা কেজি, ছয়শো পঞ্চাশ টাকা কেজি ইলিশ। আছে গো কাকা এই মির্গের পোনাগুলো কত পাচ্ছ?
হ্যাঁ কাকা ভালো। ওই মির্গে কোনো আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওই হাফ কেজি ছয়শো,
হাফ কেজি ছয়শো গ্রাম ওজন, আড়াইশো টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছ?
তাহলে দুইশো বিশ টাকা কেজি, পাঙা দুইশো টাকা কেজি, এটা তিন কেজি করে ওজন।
দুইশো বিশ টাকা কেজি। পাঙাশ দুইশো টাকা কেজি। এটা ওজন আছে কতটুকু? তিন কেজি ওজন, দুইশো টাকা কেজি। আর ছোট সাইজের এটা একশো আশি টাকা কেজি।
ওইটা একশো আশি টাকা কেজি,
এটা ওজন আছে কতটুকু?
ওইটা এক কেজি দুইশো গ্রাম তিনশো গ্রাম।
এক কেজি দুইশো তিনশো গ্রাম ওজন, একশো আশি টাকা কেজি।